আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ আমি পপি অনেক ভালো আছি। আবার চলে আসলাম পপি লাইফস্টাইলের পক্ষ থেকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সবার জন্য। তো কি অবস্থা, কেমন আছো বন্ধুরা সবাই জানাবা। আর আজকের ব্লগটা হচ্ছে কি, আজকে আমাদের বাসায় মেহমান আসবে। আমরা বিয়ের অনুষ্ঠানে গেছি, সেটা তো তোমরা দেখেছো সবাই। তো ওইখান থেকে সেই নতুন বউ আর বর আর আমার ফুপিরা, মানে ওটা তো আমার ফুফাতো ভাইয়ের বউ আর ফুফাতো ভাই, তাই না? তো আমার ফুপুরা, তাদেরকে আমরা আমাদের বাসায় আজকে দাওয়াত করছি। তো তারা সবাই আজকে আমাদের বাসায় আসবে। তো আমাদের বাসায় আজকে কী কী আয়োজন করা হচ্ছে, কিভাবে কি করা হচ্ছে, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্য তাদেরকে তেমন একটা ভিডিওতে আনতে পারবো না, কারণ দেখা যাচ্ছে নতুন বউ, তাছাড়া আমার ফুপিরা তারা এতটা ভিডিও পছন্দ করে না, তো সেই কারণে তাদেরকে তেমন একটা ভিডিওতে আনতে পারবো না, তার জন্য অনেকটাই দুঃখিত। যতটুকু পারবো তারপর ততটুকু আমি দেখানোর চেষ্টা করব। তো তোমরা সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, আর যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, প্লিজ কেউ অল্প দেখে টান দিবা না, ঠিক আছে? তো অবশ্যই আমার ভিডিওটা দেখার চেষ্টা করো। তো এই পর্যন্তই হলো। আর আমার মেজো বোনেরও দাওয়াত করছি, ও আসবে। ওরা মনে হয় আজকে থাকবে। যাই হোক, ওদের সবাইকে অবশ্যই অবশ্যই দেখাবো সবাইকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। হ্যাঁ, কি কি ভিডিও দিচ্ছি আর কি কি আয়োজন করছি আজকে ওদের সবার জন্য। তো এই পর্যন্তই।
গাইস, দেখেন এখানে মাছ নিয়ে এসেছে বাজার থেকে। আসলে আমার ফুপি, ছোট ফুপি বলেছে, কয়েকদিন যাবৎ তো সবাই চাষের মাছ খাইছে, তো এই কারণে চাষের মাছ খাবে না। তো বলেছে যে একটু দেশি কই মাছ হলে ভালো হয়। তো এই কারণে ছোট ফুপির কথা মতন দেশি কই মাছ নিয়ে এসেছে। দেখেন কতগুলা কই মাছ আনছে। কই মাছগুলো একবারে তাজা দেশিটা, এগুলা চাষি না, কিন্তু চাষের কই মাছ খেতেও ভালো লাগে না, দেশিটা কিন্তু অনেকটাই স্বাদ হয়। তো দেশি কই মাছ নিয়ে এসেছে। চাঁদনি কই মাছগুলো ছুটাইতে পারতেছে না ব্যাগে থেকে। তাই যাই হোক, দেখেন কতগুলো মাছ, কিভাবে মাছগুলো কিন্তু খুবই তাজা একবারে। আর তাজা মাছ কিন্তু খেতে অনেক অন্যরকম। তো এদিকে আমার আন্টি রান্নাবান্না শুরু করে দিয়েছে। এদিকে অলরেডি সব কিছু কোটাকাটি করে সব কিছু রেডি করে নিয়েছে। আজকে মেহমান আসবে, সেই কারণে রান্নাবান্না শুরু করছি। তো আর এদিকে মা আর দুজনে, ওরা দুজনে মা আর আমার বোন, আর দুজনে আর কি মাছ কাটতেছে। আর এদিকে বাইজিদ বসে রয়েছে গাড়ির ভিতরে। বাইজিদ হচ্ছে আমার ভাইয়ের বেটা, অনেকেই জানে। আর দেখাচ্ছি কি কি আয়োজন করতেছি। এখানে আছে ডিম, এই ডিমগুলো শুকনা ভাজা দিব। করলা ভাজি আছে, করলা ভাজিও করব। আর পাশে একটা ডালও রান্না হয়ে গেছে অলরেডি। আর এদিকে বেগুন ভাজতেছে আন্টি, চুলায় বেগুন আছে। তো ওদিকে ওই কড়াইয়ের ভিতরে রোস্ট ভাজিয়ে রাখছে, রোস্ট বানাবে। আর এদিকে আছে গরুর মাংস, সেটা ভুনা করতেছে গরুর মাংসটা। তো এটা এখন কষাইতেছে।
দেখেন কালারটা কত সুন্দর। তো এগুলাই করতেছে। আরও অনেক কিছু আছে আইটেম, শাক সুক অনেক কিছু আছে। তো এদিকে ওরা অলরেডি চলে এসেছে। চলে আসার জন্য এখন আমার ভাইয়ের বউ এগুলা সব গোছায় দিতেছে। 2 3 4 পদের ফল দিছি, দেখেন ফলগুলা দিয়েছি। আর এখানে বিস্কুট দিছি, মিষ্টি দিছি। দেখেন কে কে মিষ্টি খাবেন একটা করে খান। আর এখানে বিস্কুট আছে, এখানে শরবত দিছি, শরবতও দেওয়া হয়ে গেছে। তো এখন আমার পিঠা, যে পিঠাটা বানাইছিলাম ওই পিঠাটা এখন ওদের জন্য বাড়তেছি। দুধ দিয়ে পিঠাটা বানাইছি। পিঠাটা কিন্তু খেতে এতটা মজা লাগে, বিশ্বাস করেন, যে খাবেন সে বুঝবেন। আর যারা খান সবসময় তারা জানেনই যে পুলি পিঠা খেতে কতটা মজা। একবারে দুধে দিয়ে অনেক মজা করে বানাইছে। তো এগুলো ওদের জন্য রেডি করা হচ্ছে। আর এদিকে আমার আন্টি কই মাছ ভাজতেছে, কই মাছ অলরেডি কটা হয়ে গেছে। ওদিকে শাক, হেঁচি শাক, এগুলা আমরা হেঁচি শাক বলি, অনেকে বলে লাচ্চা শাক না জানি কি বলে। যাই হোক, আমরা হেঁচি শাক বলি গ্রাম অঞ্চলে, শরীয়তপুরের মানুষ আমরা যেহেতু। আর রান্নাবান্না সব শেষ করে এখন সব কিছু গোছায় সব কিছু খাটের উপরে দিয়েছি। মনি আপু বসে আছে ওখানে। তো সব কিছু গোছায় গাছা দেওয়া হয়ে গেছে, এখানে আরও আনতেছে। তো গাইস, তেমন একটা ভিডিওতে বেশি কিছু দেখালাম না। আর এই যে ফুফাতো ভাই ওরা সবাই খেতে বসে পড়েছে, আমার আন্টিয়ারা বউহারা সবাই খেতে বসেছে। আর এদিকে আমরা এখনও খাই নাই, আমাদের খাবারগুলো এখন আমরা এখানে রেখেছি। এই যে মাছ রান্না করছি, যা যা রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কে কে আসবেন আমাদের বাসায়, এখনও খাবার অনেক আছে, আইসা পড়েন আমাদের বাসায় খাওয়ার জন্য। তো আর সবাই কিন্তু খেয়ে ফেলেছে অলরেডি। আমি এখন লাস্টে আসছি, আমার ভাইয়ের বউ, আমি, মা, আমরা। তো এখন আমরা বসে বসে খাবো এখানে। অলরেডি খাচ্ছিও, তো আমার বোন ওরা সবাই খাচ্ছে। এখানে করলা ভাজি, শাক, এগুলো সবই। এই যে শাকটা দেখেন, শাক কিন্তু অনেকেই পছন্দ করে কিন্তু, হ্যাঁ আমিও কিন্তু শাক অনেক পছন্দ করি। যাই হোক, এখানে কিছু সালাদ টালাদ নিয়েছিলাম। তো এগুলা পোলাও, পোলাও আমি ভাল লাগে না, পোলাও তেমন একটা খাই না, আমি বেশিরভাগ সাদা ভাতটাই পছন্দ করি, সাদা ভাতটাই খাই বেশি, ঠিক আছে। তো আমি একটু ওই যে প্লেটে গরুর মাংস নিয়েছি, সাদা ভাত নিয়েছি, তো খাচ্ছি। আর দেখা যাচ্ছে আমার বড় ভাই সে আসে নাই, তার জন্য খাবার আলাদা রাইখা দিছি। এই যে তার জন্য ডিম, রোস্ট এগুলো আলাদা রাইখা দিছি, ভাইয়া আসে নাই তাই ভাইয়ার জন্য আর কি এগুলা, হয়তো ভাইয়া যদি আসে তাহলে তো বাসায় আসবে, আর যদি না আসে তাহলে পাঠায় দেওয়া হবে। আর আমি এখন খাচ্ছি বসে বসে। গরুর মাংসটা কিন্তু ভুনা করা খুবই ভালো হয়েছে। আমার আন্টির হাতের রান্না কিন্তু অনেক মজা, কি বলবো এক কথায় সেই, ঠিক আছে। আন্টির রান্নার কোনো তুলনাই হয় না, আন্টি অনেক ভালোভাবে রান্না করতে পারে। আর আন্টি বেশিরভাগ সবসময় দেখা যাচ্ছে বেশি অনুষ্ঠানে ঝামেলা ঝামেলা হলে আন্টি রান্না বান্না করে বেশিরভাগ। তো গরুর মাংসটা অনেক মজা হয়েছে, অনেকটাই ভালো লাগতেছে। আমার ছেলে বলতেছে মা আমাকে একটু দাও, তো ওরে আমি বলতেছি যে খাবা।
এক টুকরা ওরা দিচ্ছি। ঝাল দেখা আমার ছেলে তেমন একটা খাইতে পারে না, তারপরও খাওয়ার জন্য আসে। তো যাই হোক, আমি এখন খাচ্ছি, আর তোমরাও খেয়ে নিও। যারা খাওয়া নাই আমার বাসায় চলে আসো, অবশ্যই সবার দাওয়াত। হ্যাঁ, তো আমার ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই জানাবা আজকে আমার ভিডিওটা। আর ওরা আজকে কিন্তু চলে যাবে অলরেডি, যারা যারা যাচ্ছে সবাইকে দেখাচ্ছি যে বোন ওরা রেডি হয়ে গেছে, এখন ওরা চলে যাবে।
তোরা থাক থাক থাক, যা যা যা,
আর ওই যে ফুফাতো ভাইয়েরা ওরা চলে গেছে অলরেডি, ওদেরকে ভিডিও টানি নেই, যাই হোক ওরা চলে গেছে।
যাইতাছে গা মেহমান। আদিবা এদিক তাকাও, এদিক তাকা,
আর এদিকে ওরাও চলে যেতেছে। আদিবা, আদিবা তাকায় দাও, আদিবা তাকাও, আদিবা একটু তাকায়া একটু হাই হ্যালো দিচ্ছে।
বাই
হাই আদিবা, টাটা দাও, টাটা, এই তো টাটা দিয়ে দিচ্ছে।
টাটা।
হ্যাঁ, তো ওরা চলে যাচ্ছে। আবারও তোমরা ভালো থেকো, আইসো আবারও ইনশাল্লাহ, যাও ভালোভাবে যাইও। আচ্ছা তুমিও যাও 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 যাও। চলে যাচ্ছে সবাই। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা চলে যাচ্ছে সবাই। আর এদিকে মা আন্টি তারাও যাবে। আবার আমার একটা বোন আছে, আর মানে ছোট আন্টির ছোট মেয়ে আছে, তার শ্বশুর বাড়িতে আবার আগামীকালকে ইনশাল্লাহ ওই বাসায় দাওয়াত আছে, তো সেখানে যাবে সবাই মিলে, একটু কাপড় চোপড় কেনাকাটা রয়েছে, মার্কেট করবে।
আবার আহিস।
তো এখন আমার মা তারাও আন্টি তারাও চলে যাবে, ভেদরগঞ্জে যাবে, তো সেজন্য তারাও রেডি হয়ে রয়েছে, তো একসাথে বের হবে। তো যাই হোক, আপনারা বন্ধুরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার মাও চলে যেতেছে, আন্টি চলে যেতেছে। বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।